চুরাইবাড়িতে আমাদের টোয়েন্টি ফোর বাই সেভেন একটা নাকা আছে, সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি। তো আজকে অনুমান সাড়ে পাঁচটা নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিল একটা ওয়ান আর কন্টেনার গাড়ি আমরা ডিটেইন করি। ডিটেইন করি বলতে জ্যাম ছিল, তো সেই জ্যামে গাড়িটা চুরাইবাড়ি গেটের সামনে ছিল। গাড়িটার number W B seventy three D five nine double one. তখন গেটে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়, কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা পঁয়ত্রিশটি প্যাকেটে দুইশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজার মূল্য কত?
কালোবাজারি মূল্য অনুমানিক ফিফটি লাখস হবে। আমরা তো ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসছিল বা কোথায় যাবে। তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পারিনি, পালিয়ে গেছে জ্যামের মানে জ্যামটাকে ইয়ে করে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোত্থেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় ছিল।
গাঁজাগুলি কোথায় লুকানো ছিল?
গাঁজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা, গাড়িটার উপরে একটা সিক্রেট চেম্বার ছিল, সেটাকে আমরা কেটে তার ভিতর থেকে গাঁজাগুলি উদ্ধার করি।